হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে অনেক মজার একটি আইটেম নিয়ে কথা বলবো, আর সেটি হচ্ছে সেমাইয়ের বিস্কিট। তো এটি কিন্তু আপনি মাত্র ১ কাপ সেমাই দিয়ে আর একটি ডিম দিয়েই এই বিস্কিটটি ঝটপট তৈরি করে নিতে পারেন, তাও আবার চুলায় চা বসিয়ে দিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রান্নায়। তো প্রথমে আমি এখানে নিয়ে নিব ১ কাপ পরিমাণ সেমাই। আমি লম্বা সেমাইটা ভেঙে নিয়েছি, মাঝখানে একদম গুঁড়ো করে নিয়েছি। আর নিয়ে নিব এখানে 1/3 কাপ পরিমাণ চিনি আর ১ টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, মানে হাফ কাপের থেকে কম পরিমাণ চিনি নিয়ে নিব। আর নিয়ে নিব সামান্য পরিমাণ লবণ, আর দিব একটি মাত্র ডিম আমি ফেটিয়ে নিয়েছি, সেই ডিমটা দিয়ে দিচ্ছি। তো এখন এই সবগুলো উপকরণ আমি একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এই তো দেখেন আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটি খুব ভালো করে মিশিয়ে নিলে খুব ভালো একটি শেপ আসবে। এই তো দেখেন আমি এরকম একটি মল নিয়ে নিয়েছি। তো এই পটটা দিয়ে আমি শেপ দিব, আপনারা আপনাদের ইচ্ছে মতো পট নিয়ে নেবেন। এই তো এখন আমি একে একে সবগুলো পিঠা বানিয়ে নিব। এই তো দেখেন সেমাইয়ের পিঠা বা সেমাইয়ের বিস্কিট আপনারা যাই বলেন না কেন, এটি কিন্তু খেতে অনেক মজার হয়। এই তো একে একে আমি সবগুলো বিস্কিট এখানে শেপ দিয়ে দিচ্ছি। এই তো মাত্র ১ কাপ পরিমাণ সেমাই দিয়ে কিন্তু আপনারা ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। এই তো দেখেন ১ কাপ পরিমাণ সেমাই দিয়ে আমার এখানে হয়েছে টোটাল 10টার মতো বিস্কিট, সেমাই বিস্কিট পিঠা যাই বলেন। তো এখন আমি চুলায় পরিমাণ মতো তেল দিয়ে সেখানে সবগুলো একে একে দিয়ে দিব। এই তো দেখেন একে একে আমি সবগুলো দিয়ে দিয়েছি। এখন এক পিঠ হয়ে গেলে আলতো করে উল্টিয়ে দিব আরেক পিঠ হওয়ার জন্য। আর চুলার আঁচটা একদম মিডিয়াম থেকে লোয়ে রাখবো, না হলে কিন্তু এটি তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতর থেকে ক্রিস্পি হবে না। এই তো দেখেন আমার হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। ঠিক এরকম কালার আসলেই আপনারা এটি নামিয়ে নেবেন। আর অবশ্যই চুলার আঁচটা একদম লোতে রাখবেন, মিডিয়াম টু লোতে। এই তো দেখেন ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমার সবগুলো পিঠা হয়ে গেছে বা সেমাইয়ের বিস্কিট হয়ে গেছে। দেখেন এগুলো কত সুন্দর একটি কালার এসেছে, খুবই ইয়াম্মি লাগছে আর এতটা ক্রিস্পি হয়েছিল। আপনারা যদি বাসায় একবার ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে আসলে এটি কত মজার হয়। আর বিশেষ করে বাচ্চারা তো এটি খুবই পছন্দ করে, ওদেরকে কিন্তু সন্ধেবেলায় এরকম একটি আইটেম আপনারা বানিয়ে দিতে পারেন সন্ধেবেলা নাস্তার সাথে। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।